আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জর্জ ভাইয়ার ভিডিওটি দেখছেন তাদের সবার প্রতি রইল প্রাণ ঢালার শুভেচ্ছা। তো গতকাল সকালে হ্যাঁ, যে ভিডিওটা আপনাদের জন্য সর্বশেষ আমি করেছিলাম সেটা হলো, বলেছিলাম যে আমেরিকার প্রেসিডেন্ট মিস্টার ডোনাল্ড ট্রাম্প ইরানকে 2 সপ্তাহ সময় দিয়েছে। 2 সপ্তাহের ভিতরে আমেরিকা ইরানকে কোনো অ্যাটাক ফ্যাটাক এগুলি করবে টরবে না। তো ইরানের কাছে মোটামুটি 2 সপ্তাহ সময় আছে। এখন ইরানের যেহেতু তাদের যে uranium purified enrichment already 60% পৌঁছে গেছে, তো এটাকে 90% আমার ধারণা ছিল যে হয়ে যাবে 2 সপ্তাহের ভিতরে। আর ইরানের কাছে যদি সেই পারমাণবিক মালটা চলে আসে, ইরানের কাছে যদি সেই পারমাণবিক মালটা চলে আসে, তাহলে এই যে যুদ্ধের, এই যে অসম যুদ্ধ, একদিকে হলো ইরান আর অন্যদিকে হলো আপনার ফ্রান্স, তারপরে ইউকে, ন্যাটো থাকলে থাকতেও পারে, শুনি তো মানুষ কানাঘুষা করে, তারপরে আমেরিকা তো তা আছেই, আর ইসরায়েল ভাইয়া তো লাগছেই। তো এখন এই সবাই মিলা একটা নিরীহ দেশের উপর এইভাবে গিয়া চড়াও হয়েছে। তো ভাই এটা তো অসম যুদ্ধ, গত 2-4টা ভিডিওতে আমি বলেছি। তো এখন সর্বশেষ যে খবর, আজকে কিছুক্ষণ পর ঘুমাতে যাবো। আমেরিকাতে এখন বাজে হলো রাত 9:30, বাংলাদেশে বাজে হলো সকাল 7:30। তো বাংলাদেশে যখন সকাল 7:30 বাজে তখন একটা দুঃসংবাদ দিয়ে আপনাদের আজকে সকালে সম্ভবত ঘুম ভেঙেছে অনেকের। সেটা হলো যে আমেরিকা অলরেডি ইরানের উপর অ্যাটাক করিয়ে দিয়েছে, ইরানের উপর অ্যাটাক করিয়ে দিয়েছে। যে গতকাল সকালে যে ভিডিওটা আমি করেছিলাম যে আমেরিকার যে B-2 যে বোম্বার, স্টেলথ বোম্বার, B-2 যে স্টেলথ বোম্বার আছে, তো সেই বোম্বারই পারে একমাত্র আমেরিকার ইরানের যে আছে না, ওই যে ফোরদো যে Nuclear Plant আছে, তো ফোরদো Nuclear Plant তো আপনারা জানেন যে সি লেভেল থেকে, সি লেভেল অ্যাকচুয়ালি না, আসলে ইরানের সাথে সি লেভেলের ব্যালেন্স কি সেটা আমি আসলে এই মুহূর্তে জানি না, কিন্তু যে পাহাড়ের উপর, যে মরুভূমির যে পাহাড়ের উপর যে ফোরদো যে ইউরেনিয়াম প্ল্যান্টেশনটা বা নিউক্লিয়ার প্ল্যান্টটা তারা করেছিল, সেটা প্রায় সারফেস থেকে, মানে সারফেস থেকে প্রায় 150-200 ফিট নিচে। তো সেখানে অ্যাটাক করতে হলে আমেরিকার যে B-2 যে বোম্বার রয়েছে সেটা ছাড়া কোনো উপায় নেই। একমাত্র পৃথিবীর মধ্যে একমাত্র আমেরিকার কাছে এরকম 24টা বা 25টা সম্ভবত এই ধরনের B-2 stealth bomber রয়েছে, যারা কিনা ওই বাংকার ডিস্ট্রয়ার হিসেবে কাজ করে। বিশেষ ধরনের একটা বোম আছে যেগুলো বাংকারকে ডিস্ট্রয় করে দেয়। তো এখন এগুলো নিয়ে নানান আলোচনা সমালোচনা ছিল যে আমেরিকা শেষ পর্যন্ত এগুলো প্রয়োগ করবে কিনা এবং সরাসরি ইরানের সাথে যুদ্ধে জড়াবে কিনা। এখন কাহিনী যেটা হয়েছে, তো বাংলাদেশের নিউজ পেপারে যখন এগুলো সয়লাভ, তখন আমি আমেরিকার যে লোকাল নিউজ পেপার, নিউজ চ্যানেলগুলো রয়েছে, ঘরে বসে মিয়া আমি আমার ছোটো বাচ্চারে খাওয়াইতেছি, নুডলস বানাইছি, তো নুডলস বানাই আমি আমার ছোটো বাচ্চারে খাওয়াইতেছি। তো খাওয়াইতে খাওয়াইতে হঠাৎ হাতে বুঝেন না সেলফোন নিয়ে এমনি স্ক্রল করতে করতে দেখে হঠাৎ করে বাংলাদেশে নিউজে ভরা যে কিরে আমেরিকা ইরানকে অ্যাটাক করে ফেলেছে। আমার তো গায়ে লোমটোম দাঁড়িয়ে গেছে, কিরে ভাই এত তাড়াতাড়ি কি লেখা, ট্রাম্প তো 2 সপ্তাহ সময় দিচ্ছে, আমরা 2 সপ্তাহ ওয়েট করবো তাই না?
ট্রাম্প তো 2 সপ্তাহ সময় দিছে, এখন অ্যাটাক হইলে তো 2 সপ্তাহ পরে হইব, সেটা না হিসেব কিতাব হইব না, কিন্তু হঠাৎ করে অ্যাটাক করছে কেমনি কি? তো পরে এখানকার চ্যানেল চেঞ্জ করে, বাচ্চা কার্টুন দেখতে লাগছিল, পরে আমি চ্যানেল চেঞ্জ করে এখানকার লোকাল নিউজ চ্যানেলগুলো দিলাম। সেখান থেকে কথা তো সত্যি যে আমি যখন ওই দেখলাম যে প্রায় 10-15 মিনিট আগেই, বুঝছেন, 10-15 মিনিট আগেই আমেরিকা জাতির উদ্দেশ্যে ডোনাল্ড ট্রাম্প অলরেডি ভাষণে দিয়ে দিছে। আমেরিকার জাতির উদ্দেশ্যে ডোনাল্ড ট্রাম্প অলরেডি ভাষণ দিয়ে দিছে। তো আমেরিকার একটা নীতি হলো, যদি তারা অন্য কোনো দেশে গিয়ে অ্যাটাক করে, নিজ দেশের বাইরে গিয়ে অ্যাটাক করে এই ধরনের বিশেষ করে সিচুয়েশনে, তখন ওই সেই অ্যাটাক হওয়ার পরে, অ্যাটাক হওয়ার আগে হয়তো অনেক আলোচনা সমালোচনা হয়, কিন্তু অ্যাটাকটা এক্স্যাক্টলি কখন কীভাবে কীভাবে কী করবে সরকার এগুলো কখনো আনুষ্ঠানিকভাবে বলে না, আমেরিকার সরকার বলে না। কিন্তু আমেরিকার আইন অনুযায়ী, এখন আমেরিকার আইন না নীতি আমি জানি না, তো যাই হোক, তো আমেরিকার আইন বা নীতি যেটাই হোক না কেন, তো আমেরিকার যে সরকার প্রধান, আমি মিস্টার ডোনাল্ড ট্রাম্পের কথা বলছি, তো ওই রেওয়াজ অনুযায়ী, নীতি অনুযায়ী যদি অন্য কোনো দেশে আমেরিকা আক্রমণ করে, অ্যাটাক করে, তাহলে তার পূর্ণ বৃত্তান্ত যে কি হয়েছে, কেন অ্যাটাক করছে, কারা অ্যাটাক করছে, কেমনে অ্যাটাক করছে, কারা কারা এই অ্যাটাকে অংশ নিয়েছে, এটা সফল হয়েছে না ব্যর্থ হয়েছে, ইত্যাদি নানান জিনিসগুলো জনগণের উদ্দেশ্যে পাবলিকলি তারা কি করে, পাবলিকলি তার একটা জয়েন্ট স্টেটমেন্ট দেয় হোয়াইট হাউস থেকে। তো সেটাই কিছুক্ষণ আগে ঘটনা ঘটছে। তো আমি টিভিতে দেখলাম ওনার পাশে যে বাংলাদেশ যে ভাইস প্রেসিডেন্ট, আমেরিকার যে ভাইস প্রেসিডেন্ট উনি ছিলেন, তারপর আরও অনেক গণ্যমান্য ব্যক্তি ছিলেন। দেখি সব ডোনাল্ড ট্রাম্প ভাষণ এগুলো বললেন যে আমরা গেছি মাত্র কয়েক ঘন্টা আগে, 2-3 ঘন্টা আগে, মাত্র 2-3 ঘন্টা আগে যে খবর হলো এটা যে আমাদের যে ফাইটার জেট ছিল এখন B-2 bomber ব্যবহার হয়েছে কিনা তা তো আমি জানি না, এগুলো পরিষ্কারভাবে বলেনি। বলছে আমাদের যে মিলিটারি অপারেশন ছিল ইরানে সেটা সাকসেসফুলভাবে আমাদের মিলিটারি যে জওয়ান, আমাদের মিলিটারি যে জওয়ানরা রয়েছে, আমেরিকান সোলজাররা রয়েছে, তারা নিখুঁতভাবে এটা করতে পেরেছে, বুঝছেন, এটা সাকসেসফুলি তারা করছে। শুধু করে টরে নেই, শুধু করে টরে অলরেডি নিজ নিজ জায়গাতে ফিরে আসছে এবং বসে বসে ডাল ভাতও খাইতেছে, বুঝছেন, এটা হলো তার ভাষণ। তো এখন মাঝে মধ্যে তো ডোনাল্ড ট্রাম্প অনেক একটু টুকটাক বাড়তি কথা বলে, বিশ্বাস করা একটু কঠিন, কারণ কখন কি বলে। যেমন কিছুক্ষণ আগে বললাম না, উনি বলছে হলো অ্যাটাক করবে হলো 2 সপ্তাহ পরে। আরে ভাই 2 সপ্তাহ দূরে থাক, 2 দিনও হয়নি, আপনি অ্যাটাক করে ফেলছেন। আমরা অতটা মানে সিরিয়াসভাবে নিইনি। আমি কি দেখি তো ইন্টারন্যাশনাল যে নিউজ এজেন্সিগুলো রয়েছে তারা কি বলে। তখন আমি ঢুকলাম বিবিসিতে। তো বিবিসিতে গিয়ে দেখি একই কাহিনী, যে বিবিসি ঘটনার সত্যতা স্বীকার করছে। তারপর আমি কী করলাম, আমি কি না বিবিসিরও বিশ্বাস হইতেছে না, আমি কি দেখি তো কী কাহিনী হলো। একবার যে ই আছে না, ইসে যে তেহরানের যে নিউজ পেপার, বুঝছেন, তেহরানের যে লোকাল নিউজ পেপার আছে তারা তো কিছু একটা লিখবে যদি এত বড় একটা ঘটনা ঘটছে যে ইরানের 3টি Nuclear Plant, একটা হলো ইস্পাহান, আরেকটা হলো নাতান, আরেকটা হলো ওই যে ফোরদু, ফোরদো, নাতানস আর হলো ওই যে ইস্পাহানে, তিনটা জায়গায় এরকম কঠিন ভয়াবহ হামলা হয়েছে ভোর রাতে ইরানে। তো সেটা তো ইরানের যে লোকাল নিউজ পেপার আছে, যত অনলাইন ভার্সন আছে, সেখান থেকে কিছু তো বলার কথা। তো আমি তাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে তেহরান টাইমস, লেখা আছে না তেহরান টাইমস। তো তেহরান টাইমসের ওয়েবসাইটে গেলাম, গিয়ে দেখি ওইখানে কী কাহিনী। তো ওইখানে গিয়ে দেখলাম হ্যাঁ ঘটনা তো সত্যি। সেখানে লিখছে এই যে তেহরান থেকে লিখছে the Atomic Energy Organization of Iran, যেটাকে AEOI বলা হয়ে থাকে, Atomic Energy Organization of Iran has issued a statement after the attack on the country's nuclear site. বুঝছেন, নিউক্লিয়ার সাইটে যে অ্যাটাক হয়েছে কয়েক ঘন্টা আগে, সেটা তারা নিশ্চিত করছে আপনার তেহরান টাইমস থেকে। তারপর লিখছে following the brutal attacks of the Zionist enemy over the past few days at dawn today, মানে ভোর রাতে আজকে, এই মাত্র কয়েক ঘন্টা আগে কাহিনী। The country's nuclear sites in Fordow, Natanz and Isfahan were attacked by the enemies of Islamic Iran in a brutal act that contradicts international law. তো এগুলো তারা তাদের সরকারি ভাষ্য এগুলো বলতেছে যে তারা স্বীকার করে নিছে যে হ্যাঁ এরকম একটা ঘটনা ঘটছে, এখানে অ্যাটাক হয়েছে। তো এখন অ্যাটাক হয়েছে, আমার তো মাথায় হাত, আমার তো মাথায় সর্বনাশ সর্বনাশ, এ তো কি হইবে, কাহিনী তো হয়েছে সর্বনাশ। একে ইসরায়েলের সাথে হইতো, শুধুমাত্র ইসরায়েলের সাথে এই ফাইট হইতো, এই ফাইট দীর্ঘদিন টাইনে নিয়ে যাওয়া যেত। এবং বুঝছেন তো রাজনীতিতে যুদ্ধে শেষ বলে কোনো কথা নেই, কে কখন কিভাবে জিতে হারে বলা খুব কঠিন, বুঝছেন। কিন্তু এখন সরাসরি আমেরিকা এসে ইনভলভ হয়ে যাওয়া, বুঝছেন, এ তো ভাই অসম যুদ্ধ। তো আমার তো মাথায় হাত খাইছে আমার, এখন কী হবে। পরে দেখলাম কাহিনী ঘটছিল আরেকটা, সেটাও ভাই বিরাট আল্লাহর কুদরত। পরে দেখলাম কাহিনী ঘটছিল আরেকটা। এখন মনে করেন আল্লাহর কি কুদরত, আল্লাহর কি কুদরত, ইরানের যে খামেনি সরকার আছে এরা কিন্তু মোটামুটি আগে ভাগেই টের পাইছিল যে যে কোনো সময় ট্রাম্পের উপরে বিশ্বাস করতে নাই, ট্রাম্পের উপর রিলাই করতে নাই, he is not a reliable person, ওর উপরে ভরসা করতে নাই। বরঞ্চ আমরা এক কাজ করি, আমাদের যে বিশেষ করে ফোরদো, নাতানসে কিন্তু এর আগে অ্যাটাক করছে, ইস্পাহানে এর আগে করছে, এরপর এইবার হলো তো আরও কত, এবার নিয়ে কতবার অ্যাটাক তা আমি জানি না, কিন্তু ফোরদুতে অ্যাটাক হয়নি, ফোরদুতে অ্যাটাক হয়নি, যেটা কিনা ওই যে বললাম না যে আপনার মাউন্টেন যে সারফেস রয়েছে, মাউন্টেন সারফেসের প্রায় 150 থেকে 200 ফিট নিচে হলো তাদের এই Nuclear Plant. তো তারা কি করছে, এই যে ফোরদো আছে, এই ফোরদো থেকে ফোরদোর ভিতরে যে নিউক্লিয়ার প্ল্যান্টের যত ইকুইপমেন্ট ছিল, তারপরে যে যাদের ফ্যাটেল উইপন্স ছিল, তারপরে যত লিথেল ইকুইপমেন্ট ছিল, যা কিছু ছিল, বুঝছেন, তারপরে ওই রেডিয়েশনের রিঅ্যাক্টর টিয়াক্টর থেকে শুরু করে কত যন্ত্রপাতি থাকে না ভিতরে, আপনারা বুঝছেন না, ইউরেনিয়াম মানে এখন ইরান সরকার তো বলতেছে যে ভাই আমরা এগুলো বিদ্যুৎ বানাই আর কি কি করি না করি, কিন্তু আমেরিকা, ইসরায়েল, পশ্চিমারা বলতেছে দৌড় মিয়া তুমি এগুলোতে ইলেকট্রিসিটি ডিম বানাও, তুমি ইলেকট্রিসিটি বানাইতে তোমার 3% এনরিচড ইউরেনিয়াম দরকার, কিন্তু তুমি মিয়া 60% বানিয়ে দিছো, আর 30% হলে তুমি বোমে বানানো যায়। এটা কিন্তু পশ্চিমাদের কথা, যদিও এটা কিন্তু প্রুভ হয়, যদিও এটা কিন্তু প্রুভ হয়নি। মনে আছে আপনাদের ইরাকের কাহিনী? ইরাকে কিন্তু এই ধরনের একটা রিউমার ছড়াই গেছিলো যে ইরানের কাছে রাসায়নিক অস্ত্র আছে, ইরাকের কাছে রাসায়নিক অস্ত্র আছে। এই রাসায়নিক অস্ত্র মাইরা টেরা বলে সারা দুনিয়া বলে খার খার করে ফেলবো। এটা নিয়ে কিন্তু পশ্চিমাদের একটা এলিগেশন ছিল ইরাকের উপর, এবং এই এলিগেশন উপরে ভিত্তি করে কিন্তু সারা দুনিয়া এক হয়ে ইরাকের উপরে অ্যাটাক করে সাদ্দামের যে রেজিম ছিল সেটাকে কিন্তু উল্টাই দিয়েছিল। তো এখন মনে করেন এখন এই কাহিনী এখানে হইতে না, তা তো ভাই আমি জানি না। তো এখন এই হলো অবস্থা। তো এখন ওরা বলতেছে যে আমি পুরো শুনিতেছি আমি আপনাদেরকে, এটা হলো আল জাজিরার নিউজ, বুঝছেন? আল জাজিরার নিউজ, আপনারা কনফিউজড হবেন না, এদিক সেদিক নিউজ টিউজ পড়ে টড়ে আপনারা আপনাদের হার্টকে ব্রোক করেন না, বুঝছেন? আপনারা ডিসঅ্যাপয়েন্ট হবেন না, ফ্রাস্ট্রেট হবেন না, বুঝছেন? মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনেন, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, একটু একটু শুনেন ধৈর্য দিরা। সেটা হলো এখানে আল জাজিরা নিউজ বলতেছে যে দেশটির রাষ্ট্রীয় সম্প্রচার সংস্থা, এটা হলো ইসের কথা বলতেছে, ইসরায়েল, ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার সংস্থার এক কর্মকর্তাকে উদ্ধৃতি দিয়ে ইরনা, ওটা একটা আধা সামরিক আধা সরকারি আর কি নিউজ পেপার এজেন্সির নাম হলো ইরনা, আরও জানিয়েছেন যুক্তরাষ্ট্রে যে তিনটি পারমাণবিক স্থাপনায় হামলার কথা বলেছে, আদতে সেখানে এমন কোনো পদার্থ নাই যা তেজস্ক্রিয়তা বা রেডিয়েশন সৃষ্টি করে, তেজস্ক্রিয়তা বা রেডিয়েশন সৃষ্টি করে। ওই কর্মকর্তার মন্তব্য থেকে ধারণা করা হচ্ছে ইরানি কর্তৃপক্ষ বোমা হামলার আগে হয়তো স্থাপনাগুলো থেকে সমৃদ্ধ ইউরেনিয়াম বা তেজস্ক্রিয় যে ইকুইপমেন্টগুলো ছিল, উপাদানগুলো ছিল, সেগুলো সরিয়ে ফেলেছিল। এটা হলো আল জাজিরা কাহিনী। তো এখন আপনারা দেখেন আল্লাহ যা করে ভালোর জন্যই করে, বুঝছেন? আল্লাহ যা করে ভালোর জন্যই করেন। তো এখন মনে করেন কপাল ভালো যে ইরান 14 দিন পর্যন্ত ওয়েট করেনি, কপাল ভালো ইরান 14 দিন পর্যন্ত ওয়েট করেনি। আজকে যদি 14 দিনের আশায় থাকতো তাহলে কি খারখার হয়ে যেত, সাত্তানাশ হয়ে যেত, সাত্তানাশ হয়ে যেত। আল্লাহর কি কুদরত দেখেন, আল্লাহর রহমত, বুঝছেন? আল্লাহর তরফ থেকে সম্ভবত এই মেসেজ আসছে ইরানি সরকারের কাছে, খামেনির কাছে, খামেনি সরকারের কাছে, আল্লাহর তরফ থেকে সেই হয়তো সেই মেসেজ আসছে, সরাই ফেলো, সরাই ফেলো, ঝামেলা আসতেছে, বিপদ আইতেছে তোমার উপরে, তোমার উপরে বিপদ আইতেছে। মালটাল যা আছে, ওই যে পারমাণবিক মাল বানাবে না, তো পারমাণবিক মাল বানানোর জন্য তো মাল মশলা দরকার, যেটা নিয়ে তোমরা 20-30 বছর ধরে ট্রাই করতেছো। এতদিনের পরিশ্রম, এতদিনের পরিশ্রম এভাবে তো বিফলে যেতে পারে না। সরাই ফেলা উচিত, জিনিসপত্র যা আছে সরাই ফেলে। ইরান ভাই বিরাট বড় দেশ, বিশাল বড় দেশ, ম্যাপের দিকে তাকালে আপনি দেখবেন ইরান বিশাল বড় দেশ। এখন মোসাদ যত শক্তিশালী হোক না কেন, ইসরায়েল যত শক্তিশালী হোক না, তাদের গোয়েন্দা সংস্থা যাই হোক না কেন, ইরানের জন্য এটা অসম্ভব কিছু না। এটা ইরানের জন্য এটা 1-2 ব্যাপার। তাদের যে পারমাণবিক স্থাপনা আছে এক জায়গা থেকে আরেক জায়গায় শিফট করা।
এক জায়গা থেকে আরেক জায়গায় সুইফট করা। ওই যে কথায় বাংলা, আমাদের খাঁটি বাংলা ভাষায় একটা কথা বলি না, যে যে কিনা প্যান্ট বানায়, যে দর্জি কিন্তু প্যান্ট বানায় মুতনের জায়গা রেখে কিন্তু প্যান্ট বানায়। শুনছেন না কথাটা? যে দর্জি প্যান্ট বানায় সে কিন্তু মুতনের জায়গা রেখে কিন্তু প্যান্ট বানায়। তো ইসরায়েল যখন তার নিউক্লিয়ার প্ল্যান্টগুলো বিভিন্ন জায়গায় করছে, ইসরায়েল কি সরি ইরান যখন বিভিন্ন জায়গায় তাদের নিউক্লিয়ার প্ল্যান্টগুলো এস্টাবলিশড বা সেট আপ করেছিল, তো ইরান কি জানতো না ইরানের যে আকাশ প্রতিরোধ ব্যবস্থা, এয়ার ডিফেন্স সিস্টেম অত্যন্ত দুর্বল? দুর্বল হবে না কেন মিয়া? 40টা বছর ধরে একটা দেশে আপনারা স্যাংশন দিয়ে রাখছেন, খাওয়ান নাই, পয়সা নাই মিয়া, মাস্টার কার্ড ভিসা কার্ড কাজ করে না, ইন্টারনেট থেকে দূরে, ওদের যা কিছু আছে সব মিয়া লোকাল, ইন্টারনেট ফিন্টারনেট যা কিছু আছে, even credit card debit card, international কোনো ডেবিট কার্ড ক্রেডিট কার্ডও সে দেশে ব্যবহার করা যায় না, আন্তর্জাতিক কোনো লেনদেন ফেনদেন কিচ্ছু নাই মিয়া। এরকমভাবে এই দেশটাকে 40টা বছর ধরে আজও পৃথিবীর বুকে দাঁড়ায় রয়েছে ইরান। কত কষ্ট করে, মানুষেরও তো কত কষ্ট হয়েছে। তো এখন ইরান জানতো না, এখন এই যে ইরানের আকাশে আইসা যে এই কাণ্ডগুলো ঘটেতেছে, এখন কি আর করবেন, কি আর করবেন? তার কাছে তো অত অফুরন্ত পয়সা নেই। এখন যদি ইসরায়েলের পাশে যদি আমেরিকা, ইউকে, ফ্রান্সের মতো লোক যদি সরাসরি ডিক্লেয়ার দিয়ে যদি তার পাশে হাতে গিয়ে যুদ্ধ করে, এদের সাথে কেমনি কি হয়? তো হয় না অসম যুদ্ধ। চিৎকার করে আমি মিয়া 2-4 দিন ধরে বলতেছি আপনাদেরকে। তো যাই হোক, এই খামেনি সরকার এটা ভালো মতোই জানতো যে আমাদের এয়ার ডিফেন্স দুর্বল। তারপরে গাদ্দার ভরা, মীরজাফর ভরা দেশের ভিতরে, সেগুলো আগের ভিডিওগুলোতে বলছে, বুঝছেন, সেগুলো আগের ভিডিওতে বলছে। তো এখন কৌশলে কি করছে খামেনি, একে তো নিজ দেশে যে গাদ্দার আর মীরজাফর রয়েছে তাদেরকে ধচাই দিতেছে, তাদেরকে তো ধচাই দিতেছে। এখন ইরানের একেবারে গাঁও গ্রাম থেকে শুরু করে পাড়া মহল্লায় যেখানেই আপনি যদি একটু সন্দেহজনকভাবে একটু হাঁটাহাঁটি করেন না, সন্দেহজনকভাবে একটু হাঁটাহাঁটি করেন, হাতে ক্যামেরা নিয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা থেকে ভিডিও টিডিও করার চেষ্টা করেন বা ফাইজলামি টাজলামি করার চেষ্টা করেন, একেবারে ডাইরেক্ট ফাঁসি, বুঝছেন, ডাইরেক্ট ফাঁসি। এখন ধইরা আনো উড়াই দাও, ধইরা আনো গুড নাইট করে দাও, ধইরা আনো গুড নাইট করে দাও, বুঝছেন। এখন ইরানে এগুলো চলতেছে। তো যাই হোক, আমি জানি ইরানের মানে কতটা সময় লাগবে এগুলোকে কোপ আপ করার জন্য, এই মীরজাফরদের ধরার জন্য। একদিকে তো তাদেরকে মীরজাফরদের সাথে ফাইট করতে হইতেছে, দ্বিতীয়ত ইসরায়েলের সাথেও, ইসরায়েল এবং তার মিত্রদের সাথেও ফাইট করতেছে। তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আপনারা কেউ হতাশ হয়ে না, ডিসঅ্যাপয়েন্ট হয়ে না, যে এই যে নিউজ অনুযায়ী, এই খবর অনুযায়ী যদি আল্লাহ করুক এই খবরটা সত্যি হোক, দোয়া করেন আপনারা যে ইরানের যে Nuclear Plant হয়েছে, হয়তোবা তারা এগুলো নিরাপদে এখান থেকে কোনো এক জায়গায় সরিয়ে নিয়েছে, সম্ভবত এগুলো নিরাপদে আছে, যেগুলো টাইম টু টাইম আপনারা আরও জানতে পারবেন। তার একটা কথা আমি ভিডিও শেষে আমি আপনাদেরকে বলে দিই। তো এই যদি লিঙ্গারিং করে, বুঝছেন, এই যে যুদ্ধ যদি লিঙ্গারিং করে, মনে করেন 2 সপ্তাহ, 4 সপ্তাহ, 2 মাস, 6 মাস, আপনারা জানেন কিনা আমি জানি না। এই যে ইসের কাছে, ইরানের কাছে কত, ইরানের কাছে 3000 থেকে 10,000 মধ্য পাল্লা যেটাকে বলে, মধ্য পাল্লা, মিডল লেভেল, হ্যাঁ, তারপরে হলো লং রেঞ্জে না, বুঝছেন, মিডল রেঞ্জের যে ক্ষেপণাস্ত্র, ঠিক আছে, এই যে সনিক, সুপার সনিক যে ক্ষেপণাস্ত্রগুলো রয়েছে, এই মিসাইলগুলো রয়েছে, তো এক একটা মিসাইল চিন্তা করে দেখেন, এক একটা মিসাইল যখন তেহরানে ইসে পাঠায়, ইসরায়েলে পাঠায়, এই এক একটা মিসাইলকে ইরানের যে ইন্টারসেপ্টরগুলো রয়েছে ওগুলো দিয়ে ইন্টারসেপ্টর করতে প্রায় কত $1 মিলিয়ন বলে খরচ হয়ে যায়। সত্য মিথ্যা আল্লাহ মাবুদ জানে, কাগজপত্র তাই তো বলতেছে, নিউজ টিউজ এইটি দেখতেছি, বুঝছেন। তারপর ইন্টারন্যাশনাল নিউজগুলো দেখে বলতেছে যে খুব এক্সপেন্সিভ ওয়ার, এটা খুব এক্সপেন্সিভ ওয়ার। এই ওয়ার যদি বা এই গ্রাউন্ডে হইতো, ইন গ্রাউন্ড অন গ্রাউন্ডে হইতো এই ওয়ার, তাইলে না হয় খরচ মানে বহুত কমে আনা যেত, এই খরচ বহুত কমে আনা যেত। এখন তো খরচ তো সব মিয়া আকাশের উপরে, কেমনে কি কত বড় হাইটেক ব্যবহার করতে হইতেছে। তো এইভাবে যদি ইরান আরও 2-4 মাস এটাকে লিঙ্গারি করতে পারে, বলছেন কোনো মতে ইসরায়েল আছে, দেখতে পারে ইসরায়েল, আমি একটা ওয়ারেন্টির সাথে গ্যারান্টি দিলে একেবারে বিখ্যাত থাকলে রাস্তা বেরোবে। নেতানিয়াহু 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 ভিক্ষা থাল দিয়ে রাস্তায় পাবে কি রে, কিন্তু ইসরায়েলি জনগণ ভিক্ষা থাল দিয়ে রাস্তায় পাবে, কারণ এ কুলাইতে পারবে না, এই কুলাইতে পারবে না। আর আমেরিকার কথা বলবেন, আমেরিকা বিনা স্বার্থে কারো চাইরা না পয়সাও দেয় না, বিনা স্বার্থে একটা ললিপপ মিয়া, বাংলাদেশে একটা ললিপপের দাম কত? ছোটোবেলায় তো খাইতাম, 8 আনা ছিল দাম মিয়া, 4 আনা 8 আনা দিয়ে একটা ললিপপ কিনে খেতাম মুদি দোকান থেকে। এখন জানি না বাংলাদেশে ললিপপ আদৌ আছে কিনা এখন, ছোটোবেলায় ভূত খাইছি যখন ক্লাস 3-4-এ পড়তাম, তা এখন ললিপপ আছে কিনা কে জানে, যদি থাকে তাহলে কমেন্ট করে জানে, হ্যাঁ জর্জ ভাই ললিপপ এখনও আছে। আমেরিকা বিনা স্বার্থে কারো একটা ললিপপও দেয় না, ললিপপও দেয় না। আর ডোনাল্ড ট্রাম্প তো আর ইসের নেতানিয়াহুর বাপ না যে সারা জীবনের জন্য করে দিব। আমেরিকা আমেরিকার স্বার্থটা ঠিকই দেখবে। হ্যাঁ, এখন মনে হচ্ছে আমেরিকা সাপোর্ট করতেছে, আমেরিকার ফায়দা আছে, তারা অস্ত্র বেচবে, billion billion trillion trillion dollar কামাইবো, তারপরে মধ্যপ্রাচ্যে তাদের আভিজাত্য রাখবে, তাদের পাওয়ার, তারপর তাদের রেজিম রাখবে, বুঝছেন? এগুলো বহুত হিসেব কিতাব আছে, বিনা স্বার্থে আমেরিকা কোনো কাজই করতেছে না। তো এরকম বুঝছেন, <laughs> তো এরকম এই নেতানিয়াহু ইসরায়েল আমেরিকার কতদিন কাজে আইব, বুঝছেন, কতদিন কাজে আইব? তো এক সময় না এক সময় আমেরিকা বিরক্ত হইবই এই ইসরায়েলের উপর থেকে, যে বেড়া তোরে দে বেড়া কোনো কামই হইবে না, তোর পিস তোরে বয়া বয়া খাওয়াইতে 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 বেড়া অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আমাকেও তো আমার পাবলিকের কাছে, আমার জনগণের কাছে কৈফিয়ত দিতে হয়। তো দেখবেন এগুলো করতে করতে ইরানের যে অর্থনৈতিক অবস্থা সেটাও বিরাট বিপদের মধ্যে গিয়ে পড়বে। আর ইরানের ইসরায়েলের অর্থনীতি যদি বিপদের মধ্যে গিয়ে পড়ে এই যুদ্ধের খরচ চালাইতে চালাইতে গিয়ে, তাহলে কি হবে? ইসরায়েলের মানুষের নেতানিয়াহুর বিরুদ্ধে বিদ্রোহ করবে। অলরেডি যে ইসে আছে না, ইসরায়েলি জনগণের অর্ধেকেরও বেশি মানুষ কিন্তু নেতানিয়াহুকে পছন্দ করে না। জানেন কিনা আপনারা জানি না, পড়েন Times of Israel, Times of Israel পড়েন, বুঝছেন? ওখানকার মাঝে মাঝে নিউজে যাই তো আমি ঢুকি দেখি, ওখানে বহুত গন্ডগোল আছে, বহুত ভেজাল আছে নেতানিয়াহু তার পাবলিকদের। তো এই জন্য আমি বলতেছি আল্লাহ আল্লাহ করে যদি 2-4 মাস বা 6 মাস যদি এটাকে লিঙ্গারি করতে পারে কোনো মতে ইরান, ইরানে তো আর হারানোর ভয় নেই। ওরা আর স্যাংশন কি স্যাংশন দিব, স্যাংশন তো 40 বছর ধরে আছে, নতুন করে দেওয়ার পাওয়ার নেওয়ার কিছু নাই, হারানোর কিছু নেই ইরান। এখন এটা ইরানের ইজ্জতের প্রশ্ন, এখন ইরানের অস্তিত্ব এবং ইজ্জতের প্রশ্ন। এটা যদি কষ্টমষ্ট করে আপনাদের যদি দোয়ায় যদি 2-4 মাস এটাকে কন্টিনিউ করে নিয়ে যেতে পারে, নির্ঘাত ইসরায়েল ভিক্ষা থাললে রাস্তা পাইব, ইসরায়েলের মানুষের নেতানিয়াহুর বিরুদ্ধে বিদ্রোহ করবো। এবং এখন তো তারা চেষ্টা করতেছে যে ইরানের রেজিম পাল্টানোর জন্য, খামেনিকে উৎখাত করার জন্য। দুদিন পর দেখবেন নেতানিয়াহু উৎখাত হয়েছে। কথাটা বলে রাখলাম, লেখা রাখেন। এটা তখনই সম্ভব যদি এই যুদ্ধ দীর্ঘস্থায়ী হয়, এই যুদ্ধ যদি দীর্ঘস্থায়ী হয়। তারপর আল্লাহর উপর আমাদের ভরসা আছে, আল্লাহ যা করে ভালোর জন্যই করবে, বুঝছেন? পুরো ভরসা আছে আমাদের আল্লাহ তাআলার উপরে। তো এই হলো ভাই সর্বশেষ খবর। আর এর ভিতরে যদি সিজফায়ার হয়ে যায়, যুদ্ধবিরতি হয়, তো ভাই দুই পক্ষের জন্যই ভালো। দোয়া করি ভাই কোনো মানুষজন যাতে মারা তারা না যায় ভাই, আমাদের নিজের ভিডিও ফুটেজ আমরা ইউটিউব ফেসবুকে ভাই দেখতে চাই না। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।